ভাড়া এই বাড়িতে কেন ঢুকছেন? বাড়ির
দিনে দুপুরে চুরি করতে গিয়ে হাতে নাতে পাকড়াও চোর, ক্ষিপ্ত এলাকাবাসীরা গণধোলাই দিল চোরকে। এই মুহূর্তে সব থেকে ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। দিনে দুপুরে চুরি করতে গিয়ে হাতে নাতে পাকড়াও চোর। এদিন এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধূপগুড়ি ব্লকের আলতাগ্রাম রেল স্টেশন সংলগ্ন এলাকায়। অভিযোগ, এদিন বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘরের ভেতর ঢুকে আলমারি খুলে সোনাদানা নিয়ে চম্পট দিতে চেয়েছিল সহদেব রায় নামে এক ব্যক্তি। সেই সময় বাড়ির গৃহবধূ রঞ্জনা রায় সেই ব্যক্তিকে ঘরে দেখলে সন্দেহ এবং জিজ্ঞাসাবাদ করলে ওই বাড়ি থেকে পালাতে থাকে সেই ব্যক্তি। নিমেষের মধ্যে চিৎকার চেঁচামেচিতে এলাকায় শোরগোল পড়ে যায়। এদিকে এলাকাবাসীরা সেই ব্যক্তির পিছু ধাওয়া করলে দিনকুটো এলাকায় সেই চোরকে আটক করে গণধোলাই শুরু হয় বলেই অভিযোগ। এরপর সেখান থেকে এলাকাবাসীরা ফের সেই টোটো সমেত ঘটনাস্থলে নিয়ে যায় সেই ব্যক্তিকে। এরপর খবর দেওয়া ডাকুমারি ফাঁড়ির পুলিশে। এদিকে চোরকে গাছে বেঁধে ধোলাই দিতে থাকে স্থানীয়রা। একাধিক জায়গায় রক্তক্ষরণ হয় সেই ব্যক্তির। পরে পুলিশ ঘটনাস্থলে এসে সেই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার জেরে এদিন ওই এলাকায় প্রচুর মানুষ জমায়েত করে এবং সেই চোরকে দেখতে। এদিকে সহদেব রায় নামে ওই ব্যক্তি এর আগেও একাধিক জায়গায় চুরি করতে গিয়ে হাতে হাতে ধরা পড়েছিল বলে অভিযোগ করেন অনেকে। দেখুন একবার সেই ছবি সরাসরি public tv bangla-র পর্দায়।
থেকে ওইদিকে দরজা বন্ধ। তারপরে দেখি ও বলি কে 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 সেটা ও বলতেছে কি যে আমি উৎপল রায়, উৎপলকে খুঁজতে যাচ্ছি। উৎপল তো নেই এখানে। আমি বলছি কে উৎপল, ধরো ধরো, একটা নাতিকে বলছি ধরো ধরো ওকে, ওই ছেলেটাকে ধরো ধরো, টোটো নিয়ে যাচ্ছে। তখন সবাই যাচ্ছে ওইদিকে। ওকে
উৎপলটা কি
উৎপলকে এখন জানি না,
মানে যে কোনো একটা নাম বলে,
নাম বলে চলে যায়। একটা কাঠি নিচে আর ওই ব্যাগটা নিচে, ওই ব্যাগটা নিচে।
ব্যাগ ছিল না?
হ্যাঁ, ব্যাগ ছিল হাতে।
আচ্ছা, তো আপনি মানে বাড়ির বাইরে থেকে দেখছেন?
হ্যাঁ, বাইরে থেকে না, ওইদিকে মারা তো, ওই লাঠিগুলো দিয়ে মারা।
আচ্ছা, আর ওরা ও ভিতরে ঢুকলো কি করে তাহলে?
ভিতরে ঢুকলো, ভিতরে তালা মারা কিভাবে ছিল না দরজাতে, আর ভিতরে তো সুকেসে তালা মারা ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে বাড়ির ভিতরে ঢুকলো কি করে চোর?
ওই দিক কোন দিক দিয়ে ঢুকছে আমি জানি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পরবর্তীতে কি করলেন?
তার পরবর্তীকে তখন সবাইকে চিৎকার করলো, তখন ও আসলো, তখন বাইক নিয়ে ছুটে পড়লাম ওইদিকে। ছুটে পড়ে সে দেখলাম ও টোটো নিয়ে পড়ে আছে ওই যে দিনগারুতে।
আচ্ছা, এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ, আপনার, আমার তো।
আচ্ছা, কি নাম আপনার দিদি?
আমার নাম রঞ্জনা রায়।
আচ্ছা, কতগুলো চোর কি কি চুরি করলো?
এই যে এগুলো পাইছি তো, এই যে ওর এসে পকেট থেকে এগুলো বাইর করছি, সোনার মেটেল, সোনার এই যে দুই জোড়া দুল ছিল, তারপরে এই যে সেনটা, তারপরে এই পায়ের তোড়া, এগুলো পাইছি।
হুম, আচ্ছা, চোরকে আটক করে রাখছেন এখন?
হ্যাঁ, এখন আটক করে রাখছি, পুলিশকে জানিয়েছি।
পুলিশকে জানিয়েছেন?
কি নাম জেঠু আপনার?
আমার নাম ধনবতী রায়।
ধনবতী রায়। কি হয়েছিল আপনার সাথে?
আমার ওই যে ঘর সন্ধে এ বলে জল, এ বলতেছে জল খাইতে গেছি, যে ঘর সন্ধে এখন যা কিছু আছে সুটকেস খুলে সব নিয়ে গেছে।
হুম। কি কি ছিল?
এই সোনার সিম ছিল, আংটি টাংটি এগুলো ছিল।
আচ্ছা, আপনি চেনেন কি ওনাকে ব্যক্তিগতভাবে?
না না, আমি চিনি না, কোনো জানি না। ও টোটো নিয়ে যাচ্ছে, ওইটাই তো আমি দেখছি, আর কোনো দেখিনি।
কি নিয়ে আসছে উনি? আপনাকে কি করলো সেই চোর?
আমাকে কিছু বলে নাই। আমি ওই যে দৌড় দিতেছি আলুর থেকে, ওই যে কে যেন আমাকে যে পায়ে ঢাল দিল, আর আমি আর ওই দৌড়িতে পারিনি।
কি দিয়ে ঢেল দিয়েছে?
তা কি দিছি কি দিল এখনো দেখিনি ওখানে।
আর চোরটাকে কি আটক করছেন, ধরছেন আপনারা?
হ্যাঁ, এখন ওই বাইরে যে ধরা পড়ছে দিনকাটুতে।
কোথায় ধরছেন জানেন? আচ্ছা, মারধর করা হয়েছে
ওইখানে আবার কি করছে না করছে মানুষ, আমরা তো হ্যাঁ আলু বাড়ির লোক।
এইখানে? কি মারধর করা হয়েছে তাকে?
না না, এখানে মারধর কোনো হয়নি, এখানে আমরা মারধর করতে দিই নেই।
কি নাম, বাড়ি মালিকের নাম কি, যে বাড়িতে চুরি হয়?
আমাদের বাড়ি তো।
কি? ও, আপনার বাড়ি। দাদা, কিসের জন্য আসছেন আপনি এখানে? কিসের কারণে আসছেন?
বাড়িটা কি আছে?
হ্যাঁ, ভাড়া। এই বাড়িতে কেন ঢুকছেন? বাড়ির ভিতরে ঢুকছেন কেন? ঘরের ভিতরে? বাড়িতে তো কেউ ছিল না, তাহলে কি বলে ঢুকলেন বাড়িতে? কে ছিল বাড়িতে? বাচ্চাকে বলছেন? বাচ্চা বলছে আপনি জোর করে ঢুকছেন। সোনাদানা আপনার পকেট থেকে পাওয়া গেল কেন? এর আগেও তো আপনি একাধিক জায়গায় চোর করতে গিয়ে ধরা পড়ছেন, তো আপনি কি চোর করতে গেছিলেন বাড়িতে? হ্যাঁ, আপনার কি নাম? হ্যাঁ, সহদেব রায়। কোথায় বাড়ি আপনার? কালীঘাটে বাড়ি। কেন এই বাড়িতে কেন আসছেন?
বল বল কি বল।
মানে চোর করতে গিয়ে ধরা পড়ছেন, তাই তো? কে মারলো আপনাকে? আপনাকে কে মারলো?
পাবলিক রে।